চলছে 3 দিনব্যাপী বিজয় মেলা 2024। মেলার প্রথম দিন, যার প্রধান আকর্ষণ ছিল বগুড়ার অন্যতম সেরা ব্যান্ড মাওলা, অনিমা ও লালমনিরহাট থেকে আগত বিখ্যাত সঙ্গীত শিল্পী সুমি শেখ। বিজয় মেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোর্শেদ মিল্টন, সহসভাপতি বগুড়া জেলা বিএনপি ও সভাপতি গাবতলী উপজেলা বিএনপি। কি ছিল না এখানে, দর্শকদের উত্তেজনা, লক্ষাধিক তরুণ তরুণীর আগমন, আরও কত কি। এছাড়াও সারাদিনব্যাপী চলেছে বিভিন্ন রকমের গ্রামীণ খেলা, যার মধ্যে অন্যতম বড় মেয়েদের হাড়ি ভাঙা খেলা, মোরগ লড়াই, ছোটদের দৌড় প্রতিযোগিতা ইত্যাদি। তাহলে চলুন মাওলা ব্যান্ড, অনিমা ও সুমি শেখের কিছু গান এবং বিজয় মেলার কিছু মুহূর্ত দেখে নেওয়া যাক।
কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। কবিতা, এই নিশাচর আমায় ভেবো না সুখের মোহনা। দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন একসাথে সাঁতারও।
প্রিয় দর্শক, বিজয় মেলা 2024 আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনার মতামতটি আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।